ভাইজান একটু দাঁড়িয়ে, ভাইজান একটু দাঁড়িয়ে, একটু ছবিটা করি, ভাইজান একটু ছবিটা করি।
এবার বরবাদ সিনেমার শুটিংয়ের কাজ শেষ করতে মুম্বাই যাচ্ছেন শাকিব খান। বেশ কিছুদিন ধরে ভিন্নধর্মী গল্প আর চরিত্রে নিত্য নতুন সিনেমা দিয়ে দর্শকদের তাক লাগাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। সেই সাথে বাজিমাত করছেন বক্স অফিসে। সেই ধারাবাহিকতায় এবার আসন্ন ঈদে তিনি নিয়ে আসছেন বরবাদ সিনেমা। ঢাকাই সুপারস্টার শাকিব খান তার শুটিং ফ্লোরে থাকা ছবি বরবাদের বেশিরভাগ শুটিং সম্পূর্ণ করেছেন। এবার বাকি অংশের শুটিং শেষ করতে 2 সপ্তাহের জন্য আবারও মুম্বাই উড়াল দিচ্ছেন এই তারকা অভিনেতা। জানা যায়, কিছুক্ষণ আগে শাকিব খানকে নিয়ে মুম্বাই উড়াল দিলেন পরিচালক। সেখানে বরবাদের বাকি অংশের শুটিং শেষ করবেন। পরিচালক বলেন, ইতিমধ্যে 28 দিনের শুটিং করে ফেলেছি। যতটুকু কাজ করেছি আমার বিশ্বাস আছে দর্শক পছন্দ করবেন। সো ভিউয়ার্স, বরবাদ সিনেমার জন্য আপনারা কতটুকু এক্সাইটেড তা জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। বরবাদ সিনেমার সকল আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।